সকলকে আদাব। আমার বাড়ি কিশোরগঞ্জের বাজিতপুর থানা। আমি আসছি এখানে অটোমেশন অ্যান্ড পিএলসি করতে। এই আমি যে আজকে যে সার্কিটটা করছি সেটা হইলো অটোমেটিকলি রিভার্স ফরওয়ার্ড। একটা অটোমেটিকলি রিভার্স ফরওয়ার্ড হবে এবং নির্দিষ্ট একটা টাইমের পরে আবার সেটা রিভার্স হবে, আবার সেটা আবার একটা নির্দিষ্ট টাইমের পরে আবার রেস্টে যাবে, এই আবার একটা নির্দিষ্ট টাইমের পরে এটা আবার ফরওয়ার্ডে যাবে, ফরওয়ার্ড ঘোরার পরে আবার সেটা নির্দিষ্ট একটা টাইমের পরে রেস্টে যাবে, আবার সেটা নির্দিষ্ট টাইমের পরে রিভার্সে করবে। সেন আপনাদের দেখা দেখাচ্ছি আমার সার্কিটটা, এই চালাইয়া দেখাচ্ছি। এই যে আমি অন করলাম আমার সার্কিটটা, এখন এই ডেল্টাতে স্টারে আছে, এখন ডেল্টাতে গেল, সে সেটা আবার রেস্টে আছে, রেস্টে থাকার পরে আবার সেটা ফরওয়ার্ডে করবে। সকলেই মাল্টিপারপাসে চলে আসুন, এখানে অটোমেশন অ্যান্ড পিএলসি বিএফডি এগুলা সম্বন্ধে সব কিছু জানতে পারবেন এবং নিজের হাতে করতে পারবেন। সকলকে ধন্যবাদ।